নমস্কার, Amar Assam নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালটা যেরকম কুয়াশার মতো একরকম ঘোলা ঘোলা হয়ে রয়েছে বাইরেটা, কিন্তু কুয়াশাও এক ফোঁটা নেই, গরমও নেই। এখনও অবধি ফ্যান এসি সবই চলে। যাই হোক, সকালে কাজকর্ম সেরে দুপুরে খাবার নিয়ে বসে গেলাম। কালী পূজার ভোগের খিচুড়ি রয়েছে, লাবড়া, ডাল সিদ্ধ, তারপরে আছে কুমড়ো ভেন্ডি ভাজা, সঙ্গে এমনি মুসুর ডাল, তা লাউয়ের খোলা ভাজা, অনেক কিছুই রয়েছে। অল্প অল্প করে যা যা ছিল সব নিয়ে নিলাম। রেখে দিলে সব বাসি হয়ে পড়ে থাকবে, আবার কালকে খেতে হবে। যাই হোক, এখন রাত্রে কে খাবে না খাবে, খেয়ে দিয়ে উঠে এসে রেডি হয়ে গেলাম। এখন আছে টিউশন, বেরোতে হবে, তাই একেবারেই সকালবেলা জামা কাপড় স্নান টান করে পুজো টুজো দিয়ে একবারেই জামা কাপড় পরে নিই। নিয়ে এখন বেরোনোর সময় যে কানেরগুলো, তো আমার এই কানেরগুলোই সুবিধা, যে কানের মধ্যে ঢুকিয়ে দিলাম, ঝামেলা শেষ। কতগুলো পিন দেওয়া বা ক্লিপ দেওয়া থাকে, বহু দিকদার লাগে, বারবার লাগাতে গিয়ে অনেক সময় লাগে না, অনেক সময় লেগে যায়। যাই হোক, মুখে আর কিছু মাখামাখি নেই, একটু লিপস্টিক লাগিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। কানেরটাও বেশ কুর্তাটার সঙ্গে ম্যাচ হয়ে গেল। চলুন এবার বেরিয়ে যাই টিউশনের দিকে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন তো পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে বাজতে অন্ধকার হয়ে যায়, চারিদিকে কালী পুজোর লাইটের আলো। আর একদিকে টিউশন শেষ করে, একটা টিউশন শেষ করে এখন আরেকটা টিউশনের দিকে যাবো। রাস্তায় যেতে যেতে ওই জন্য আজকে আর টোটো নিলাম না, হেঁটে হেঁটেই যাচ্ছি। কালী পুজোর প্যান্ডেলগুলোও দেখা হলো, ঠাকুরও দেখা হলো, আর কোন জায়গায় কী থিম আছে যে দু তিনটা পরে দেখেই নি। তাই রাস্তার দুপাশে তো বাজার বসে, সবজি বাজারের মাঝখান থেকে সমস্ত লাইট। তাই কালী পূজায় এই একটা যেন রাত্রিবেলাটা দিনের মতো এত আলো হয়ে থাকে, কিন্তু তা কি আর হয়, রাত তো রাতই, যতক্ষণ লাইট জ্বলবে ততক্ষণ আলো, লাইট নিভে গেলে সব আবার অন্ধকার, যেন আমাবস্যার মতো হয়ে যায়। এখানে একটা পুজো আছে, এই পূজার থিমটাই জাস্টিস ফর জুবিন। আদৌ জাস্টিস পাবে কি না জানি না, কিন্তু সবাই তো লড়ে যাচ্ছে ওই জাস্টিসের জন্য। আর চারিদিকে ফটো দিয়ে জাস্টিস ফর জুবিন দিয়ে থিমটা, পূজাটা প্যান্ডেলটাও বেশ সুন্দরই হয়েছে। আর আজকে যেহেতু শেষের দিন, কালকে তো এখান থেকে বিসর্জন দিয়েই দেবে, তো পরের দিনটা তো আর বিসর্জন দেয় না। এখন ওখান থেকে ঘুরে এসে আবার আরেকটা রাস্তার মধ্যে এরকম মোটামুটি তিনটের মতো পুজো পড়ে। আর যেতে যেতে বিল্ডিংগুলো এত উঁচু উঁচু বিল্ডিং, চারিদিকে লাইট দিয়ে এত সুন্দর করা যে মানে কোনো মনে হচ্ছে না যে এখানে কোনো এই মন্দিরেও পূজা হয়। এখানেও প্যান্ডেল হয়েছিল, এগুলো খুলে ফেলেছে। এটা হলো শিব মন্দির, কিন্তু প্যান্ডেলগুলো খুলে ফেলেছে যেহেতু মন্দিরের ভিতরে রয়েছে ঠাকুরটা। এসে গেলাম, এটা আরেকটা উলুবাড়ির সামনে পূজা। এটা আমার বাড়ির গলিটার থেকে বেরিয়ে, বাড়ির গলির মধ্যেও দুটো পুজো আছে। যাই হোক, আজকের এই কালী পূজার রাতটা বেশ, এখানেও জাস্টিস ফর জুবিন দিয়ে দেওয়া, একদিকে সারদা দেবী, একদিকে রামকৃষ্ণ। চলুন পূজা দেখা শেষ হলো, এবার আরেকটা টিউশনে গিয়ে ঢুকবো। ব্লগটাকেও আজকের মতো এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। হ্যাপি দিওয়ালি।